আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিওতে আবার তোমাদেরকে স্বাগতম। আমি জাবের, কুয়েত প্রবাসী, কুয়েত থেকে বলছিলাম। আজকের ভিডিওর প্রতিবেদনে থাকছে, আজকের পুরো ভিডিওটাই থাকছে ইন্ডিয়া থেকে 30,000 আর বাংলাদেশ থেকে 50,000 টাকায় কুয়েতে আসা যাবে। ভিডিওটা শুরুতেই শুনতে হয়তো মানে কেমন লাগতে পারে যে মাত্র 50,000 টাকায় কুয়েতে কি যাওয়া যায়, অসম্ভব, তাই মনে হবে মিথ্যে কথা বলছি। যদি এরকম মনে হয় তাহলে ভিডিওটা দেখার দরকার নেই, ভিডিওটা এক্ষুনি স্কিপ করে দিন, ভিডিও আপনার জন্য নয়। এই ভিডিওটা সেই সব মানে মানুষের জন্য যারা খুব গরিব মানুষ, যারা মধ্যবিত্ত ঘরের ছেলে, যারা আমাদের মতো ছেলে, তাদের জন্য এই ভিডিওটা। আপনার যদি মিথ্যে মনে হয় তাহলে ভিডিওটা এক্ষুনি স্কিপ করুন, আর আপনাকে ভিডিও দেখতে হবে না। তো চলুন, যারা দেখবেন তাদের জন্য এই ভিডিওটা। তো ইন্ডিয়া থেকে 30,000 আর বাংলাদেশ থেকে 50,000 টাকায় কোন ভিসা? এটা হলো একমাত্র যেই ভিসা, সেটা হলো ট্যুরিস্ট ভিসা, যেটা কুয়েতের ভিসা বা অন্যান্য দেশেরও হয়। তো এই ভিসায় এসে কি কাজ করা যায়? হ্যাঁ, কাজ করা যায়। 3 মাসের মধ্যে আপনাকে কিন্তু দেশ ছাড়তে হবে, মানে এই কুয়েতে এসে আপনি 3 মাস কাজ করতে পারবেন। ট্যুরিস্ট ভিসার সময় থাকে 3 মাস। তো আপনার দেখা গেল কোনো পরিচিত লোক আছে, পরিচিত কেউ আছে কি আত্মীয় স্বজন কেউ থাকে কুয়েতে, কেউ কোনো কাজ করে, অন্যান্য কোম্পানির কাজ আছে বা কিছু করে, তাদের কাজের মানে অফসাইডে কাজ হয়। তবে এই কাজগুলো ওখানে ইললিগাল কাজ, মানে কোনো ইয়ে থাকে না, তবে কাজ করা যায়। অনেক মানুষ এসে এইভাবে কাজ করে 3 মাসের পর আবার ছুটিতে বাড়ি চলে যায় বা ঘুরে চলে যায়। তো এইভাবে আপনি কাজ করতে পারেন। হয়তো দেখা গেল 50,000 টাকা টোটাল খরচা হলো, আপনি 3 মাস সময় পাবেন। এবার 3 মাসে আপনার যদি পরিচিত কেউ থাকে, ধরেন ভালো জায়গায় একটা কাজে লাগিয়ে দিল, আপনি হাতের কাজ জানেন খুব ভালো, ঠিক আছে, ধরেন আপনি ভিসা পাচ্ছেন না, কোনো ভালো কাজ জানেন, গ্যারেজের কাজ জানেন, ঠিক আছে, আমি কথার দ্বারা বলি, সেখানে দেখা গেল আপনি মানে 150 দিনার বেতনে লাগলেন, 150 দিনার বেতনে আপনি কাজে লাগলেন। তো যদি 3 মাস কাজ করেন কন্টিনিউ, কিন্তু 3 মাস কাজ করতে পারবেন। তো 3 মাসে আপনার 450 দিনার আসবে। কিন্তু 450 দিনার মানে বাংলাদেশের টাকায় আপনি হিসাব করে নেন, এখনকার বর্তমান ইয়ে হলো এক দিনারে 400 টাকা, মানে আপনি সেখানে প্রায় 2 লাখ টাকার কাছাকাছি ইনকাম করতে পারবেন। মাত্র 50,000 টাকা খরচা করে এসে 3 মাসে 2 লাখ টাকা ইনকাম করা সম্ভব, যদি আপনি কাজ জানেন বা আপনার পরিচিত যদি কেউ থাকে তবেই। মানে এইরকম নয় যে আপনি চলে এলেন এসে ট্যুরিস্ট ভিসাতে সেই কাজ পেয়ে যাবেন, এরকম নয়। যদি আপনার কাজের যোগাযোগ থাকে তবেই আপনি এই কাজটা করতে পারবেন। ইন্ডিয়া থেকে সেম একই জিনিস, যদি আপনার পরিচিত লোক থাকে, আপনার যদি কাজের সুযোগ থাকে তবেই এই ট্যুরিস্ট ভিসাতে আসবেন, তাহলে লাভবান হতে পারবেন। আর যদি পরিচিত কেউ না থাকে তাহলে খবরদার এসব কাজ করবেন না বা আসবেন না। আমি এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্যই বলছি, মানে এই কথাটা, যাদের মানে লোক আছে বিদেশে, যাদের লোকে কাজ করে, কাজের সুযোগ আছে, হয়তো এখন মানে অনেক মানুষ ঘুরে বেড়ায়, মানে কাজ পায় না, কাজ পাচ্ছে না, কাজ হচ্ছে না। ট্যুরিস্ট ভিসাতে এসেও মানে এমন নয় যে আপনি কাজ পাবেন না, কাজ আপনার যদি যোগাযোগ থাকে অবশ্যই পাবেন। বেশিরভাগ লোক এখন মানে ভিসার প্রবলেমের জন্য ট্যুরিস্ট ভিসাতে আসার পরে অফিসে টাকা ভরে সেইখান থেকে ভিসা লাগিয়ে নেয়। আপনি এটাও করতে পারেন। হয়তো দেখা গেল আপনি অফিসে পাসপোর্ট জমা দিলেন, পাসপোর্টের অরিজিনাল কপি নেয় না, আপনার কপি নেয় আর জেরক্স কপি। তো আপনি জমা দিলেন, কিছু টাকা দিলেন, এসে যে আমাকে একটা কাজ দিও, এইভাবেও হয় যদি লোক থাকে, একটু যদি ধরতে পারেন, এইভাবেও কাজ পাওয়া যায়। এইভাবে অনেক বাংলাদেশি প্রবাসী কাজ করে। আবার দেখা গেল আপনার সিটি এলাকাতে হোটেল বেশি, সেখানে কিন্তু অনেক বেচাকেনা হয়, অনেক মানুষ কিন্তু একা মানেই তাদের, তারা ওই ট্যুরিস্ট ভিসাতে আসার পরে এইভাবেই কাজ করছে। এইভাবেও আপনি করতে পারেন। তো এই কাজগুলো যদিও বা ইললিগাল, মানে এই কাজগুলো মানে সরকার অ্যালাউ করে না। তো আপনি ট্যুরিস্ট ভিসাতে এসেও কাজ করতে পারবেন, তবে মানে নিজের আত্মীয়দের মধ্যে যদি চেনা পরিচয় থাকে, থাকারও তো একটা জায়গার দরকার আছে না, তবে সেইরকম হিসাবে আপনি আসতে পারেন বা আসবেন, তাহলে হয়তো লাভবান হতে পারবেন। কিছু টাকা সাময়িকের জন্য ইনকাম হয়ে যাবে, যাই হোক আপনার আর্থিক অবস্থাটা একটু কম বেশি ভালো হয়ে যাবে। এইভাবে আপনি দেখা গেল যে এক জায়গায় কাজ পেয়ে গেলেন, সেখানে তাদেরকে বললেন যে আমি এখানেই ভিসা লাগাবো, মানে সেই কোম্পানি বা কোনো যেই হোক না কেন তাকে বললেন যে 3 মাস কাজ করার পরে বললেন যে আমাকে একটা ভিসা দিয়ে দাও। তারা কিছু টাকা নেওয়ার ক্ষেত্রে হয়তো আপনাকে বললো 3 মাসের বেতন পাবেন, আমি ভিসা লাগিয়ে দিচ্ছি, সেই ক্ষেত্রে কিন্তু আপনি একটা লাভবান হয়ে গেলেন। 7 লাখ 8 লাখ গেল না, তারা ওই 3 মাসের বেতনে আপনার ভিসাটা বের করে দেবে বা একামা লাগিয়ে দেবে। এইভাবেও হতে পারে। তো চেষ্টা করবেন, যদি পরিচিত কেউ থাকে তাদেরকে রিকোয়েস্ট করবেন যে কিছু একটা কাজ যদি দেখে দিতে পারো তাহলে খুব ভালো হয়। পরিচিত যারা আছে, যাদের কাজের খুব মানে কাজের আশেপাশে যারা কাজ ভালো করে, কোম্পানির কাজ করে, তার কোম্পানির কাজে বিশেষ করে পাওয়া যায়, মানে পার্ট টাইম যেই কাজগুলো হয় পাওয়া যায়। তো আমাকে যদি বলো, তা আমি মানে বাড়ির কাজ করি ভাই, আমি খুব একটা বেরোতে পাই না, আর আমি কাজের সন্ধানও সেরকম পাই না। যদিও দুটো একটা কাজের সন্ধান পাই, তা শুধুমাত্র ইন্ডিয়ার জন্য, বাংলাদেশের ছেলে নেয় না। এই হচ্ছে ব্যাপার। তো ভিডিওটা এখানে রাখলাম, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আমার জন্য দোয়া করবে, ইনশাআল্লাহ আমিও আপনাদের জন্য দোয়া করব।